কল দিচ্ছি, ঠিক আছে, সেনাবাহিনী আসতেছে আর কি। উনি বলতেছে আর কি। পরে বলতেছে সেনাবাহিনী প্রয়োজন হলে তো আমরাই কল দিব, যদি ট্যাকেল দিতে না পারে আপনার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, সেনাবাহিনী সবার জন্য।
হ্যাঁ সেটাই আর কি, ঠিক আছে। তো পরে তো আসলো আর কি। তো এখন আসলে এটা সমাধান বলতে আর কি, এখন সমাধান বলতে এখন নার্সরা বলবে
আচ্ছা ভাই, এটা কি আপনি দেখছেন যে সবাই মারমুখো হয়েছিল? এটা সব নার্স ডাক্তাররা মিলে যে মারমুখো
কোনটা
হ্যাঁ, মারমুখী হয়েছিল, এটা মিথ্যা বলতে পারবে না।
হয়েছে। আচ্ছা আমি একটা কথা বলি, উনি না হয় এক্সট্রিম কিছু করছে, সবাই তো মিথ্যা কথা বলবে না ভাই, সবাই সেম কথা বলতেছে, সব ওনার কথাটাই বলতেছে। যদি আসলে কেউ ভালো মানুষ হয়ে থাকে ওর পক্ষে একজন হলেও কথা বলবো না। আমি একটা মানুষকে দেখলাম নার্সের পক্ষ হয়ে কথা বলবো, আমি এবার নার্সের পক্ষে কথা বলতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে, আপনার সাথে কথা বলে চলে যাচ্ছে, আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন।
না, নার্সরা রোগীর সাথে যেরকম বিহেভ করার কথা ওরকম করে না, এটা আমরাও জানি, ঠিক আছে।
ওনার যে দাঁড়াতে আমি শুনছি ওনারা বলছে আমরাও জি জি।
ইভেন হচ্ছে এরকম হয়ে গেছে, আমি এমনও ওয়ার্ড করছি যে দেখা যাচ্ছে রাতের বেলা আমি নিজেই গিয়ে স্যালাইন বন্ধ করে দিয়ে আসতে হবে, সেটা কিন্তু আমার কাজ না, নার্স ঘুমাচ্ছে, আমি নিজেও এরকম অনেক করছি, ঠিক আছে। তো এগুলো তো আসলে
আচ্ছা আপনার কি মনে হয় এর সমাধানটা?
ওই যে শুনেন ভাইয়া, ওই ভাই, ওই দিন কিন্তু আমরা আসছি কাজীর দূরে টহল দিন, ওরা মানে অনেকে আসছে, আমি এখানে ভিডিও সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা কিছু জিনিস নোট করেছি ওনাদের সাথে নিয়ে, এবং যারা মেইন সেন্ট্রালি ওনারা যারা ব্রিগেডিয়ার জেনারেল স্যারদের সাথে নাকি বৈঠক হয়েছে, এই যে অব্যবস্থাপনাগুলো
হ্যাঁ, কে জানি বলছিল এখানে ভাইয়া না কে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক করার জন্য আপনারা ডাক্তাররা সবাই মিলে একটা মানে মত বিনিময় সভার আয়োজন করেছে, এবং এটা নাকি 3 মাসের একটা প্রক্রিয়াধীন চলছে। অর্থাৎ হ্যাঁ, 3 মাসের মধ্যে এটা আশা মানে সবাই আমরা আশা করছি যে সবকিছু ঠিকঠাক মতো ওনারাও পর্যাপ্ত সেবাগুলো পাবে।
হ্যাঁ হ্যাঁ 90 ডেজ একটা বলছে আর কি।
ভাই এটা আমাদের অনেক অসংখ্য রোগীরা ভুক্তভোগী কেন জানেন? ওরা রোগী নিয়ে বাইরেও চলে যেতে পারে না, এদেরও বকা শুনতে হয়, এদেরও ঝাড়ি শুনতে হয়, মানুষের ঠেকায় পড়ে আসে। শখে শখে কেউ ভাই
সেটাই স্বাভাবিক,
আবার
মেডিকেল থাকে?
নাহলে তো টাকা থাকলে তো বাইরে দেখাইতো, ঠিক আছে,
আবার আবার দেখা যায়,
শখে কেউ মেডিকেল থাকে না ভাই, আপনি জানেন
আবার দেখা যায় একজন নার্সের কারণে অনেকগুলো নার্সের দুর্নাম হচ্ছে।
সেটাই স্বাভাবিক। একজন খারাপ লোক তো পুরো একটা ইন্ডাস্ট্রিকে দুর্নাম দিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, একজন দুজন, ওই যে একজন ডাক্তারের কারণে অনেকগুলো ডাক্তার এরকম আর কি। ভাইয়া এখন তাহলে আমরা
তো এখন আসলে এটা সমাধানই না, এদিকে আর আমার মনে হয় না কোনো টাইম লস করে আর কোনো কিছু করা ঠিক, কারণ রোগী বেশি তো।
না, এটা এটা হ্যাঁ রোগী বেশি,
আমি নিজে যে বের হয়েছি 6টা রোগী দেখছি এদিকে, একটা রোগী দেখতে এসে 6টা রোগী দেখা লাগতেছে এই কি।
বুঝতে পারছি।
তো এদিকে আসলে
এই যে ভাই আপনার আপনার কথা ভালো লাগলো, ঠিক আছে, এই জন্য আপনার সাথে কথা বলে আমরা কিন্তু এখন আপনি যদি আমার বলতেন তোমরা কে কি জন্য
না, আমি তো ব্যাপারটা নিজেই আমি ঠান্ডা মাথায়।
আমি আমি দুপুর আসছি
আসছো, তখন দেখতেন এটা কি
হ্যাঁ
এই বাচ্চাকে কেননা স্যালাইন
ভাই, তাহলে আমরা না, আমরা তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ ওটা আর ওনারা যদি যেতে চায় চলে যেতে পারবে, এটা নিয়ে আমরা সমস্যা নেই, নার্স আটকানোর কেউ নেই এখানে,
চালাতে।
না না,
না,
ঠিক আছে।
কথাটা বলি, হ্যাঁ, নার্সের সাথে
কার সাথে?
হ্যাঁ এদিকে আর ভিতরে ঝামেলা করে।
হাই, আপনার ইচ্ছা।
না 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 না।
ভাই আপনি কি বলেন?